আমরা সবাই গেছি কি দেখিনি, কিন্তু কিছুই করছে না, পয়সা নিয়ে পালিয়ে দিচ্ছে। আবার আসছে, আবার পয়সা দিচ্ছে। খাবার অভাব নাই, কিন্তু পানি নাই।
পানীয় জলের সংকটে গ্রামবাসীদের ক্ষোভের মুখে শতাব্দী রায়। ডিসেম্বরের মধ্যে জল সংযোগের আশ্বাস। দীর্ঘদিন ধরে চলা পানীয় জলের সংকটে ক্ষুব্ধ গ্রামবাসীদের মুখোমুখি হতে হলো সাংসদ শতাব্দী রায়কে। বুধবার এলাকার একটি SIR ক্যাম্পে গিয়েছিলেন তিনি। সেখানে উপস্থিত গ্রামবাসীরা একযোগে জল না পাওয়ার অভিযোগ তোলেন সাংসদের সামনে। অভিযোগ শুনে তৎপর হন শতাব্দী রায়। সঙ্গে সঙ্গে ফোন করেন সংশ্লিষ্ট দপ্তরের ইঞ্জিনিয়ারকে এবং সমস্যার বিস্তারিত খোঁজ খবর নেন। পরে তিনি ইঞ্জিনিয়ারের সঙ্গে গ্রামবাসীদের সরাসরি কথাও করিয়ে দেন। সাংসদ আশ্বাস দিয়েছেন, ডিসেম্বর মাসের মধ্যে এলাকার পানীয় জলের সংযোগ চালু হবে।
যে টাইম দিচ্ছে না সেই টাইমে মারামারি লেগে গেছে।
আগেকার কলটা ভালো ছিল আমাদের, প্রথম দিকে খুব ভালো ছিল, আল্লাহ রহমতে।
তাহলে কিন্তু আপনার দায়িত্ব 20-25 দিন।
আস্তে আস্তে কথাটা বলছে, আস্তে।
আরে এবারে যা দিচ্ছে পয়সা।
আচ্ছা, বুঝতে পারি, কিন্তু এলাকার জলটা ব্যবস্থা করতেই হবে, ঠিক আছে?
না, আল্লাহ রহমতে ভালো ছিল প্রথম কাটতো।
আমি তাহলে আপনাকে 20-25 দিনই বললাম, তারপরে আমি যোগাযোগ করে রাখবো, ঠিক আছে? আচ্ছা, তোমরা এত কথা বললে হবে না, আমি শুনছি এতক্ষণ ধরে। সেটা হচ্ছে যে আমি ওনার সাথে ইঞ্জিনিয়ারের সাথে কথা বলেছি, ওরা পাইপ লাইন নিয়ে এসছে, আরো পাইপ আনতে গেছে, ওরা 20-25 দিনের মধ্যে জল তোমায় দেবে বলছে। তুমি এক মাস টাইম দাও। আজকে হচ্ছে কত? আজকে হচ্ছে নভেম্বরে তোমার ডিসেম্বর অবধি হ্যাঁ, ডিসেম্বর অবধি দেখো, ডিসেম্বর আগের বাড়িতে থাকার ব্যবস্থা, তুমি থাকতে পারছো কিনা তোমার বাড়ি আছে সেটা দেখো।
আজকে ম্যাডাম 12 তারিখ। সামনে 12 মাস। এসআইয়ের পর, এসআইয়ের পর।
ডিসেম্বরে যদি না আসে তারপর আমার সঙ্গে যোগাযোগ, আমার অফিসে যোগাযোগ করবে।
আমরা জলের সমস্যা, জল পাই না।
কতদিন ধরে?
প্রায় সবার আবহাওয়া জলের কষ্ট যায় না আমাদের, বাস জলের সমস্যা।
কোনোদিন কি কল দেওয়া হয়েছে?
দেওয়া হয়েছে, আর কন্ট্রাক্টর দিচ্ছে, নিয়ে পালিয়ে দিচ্ছে, পয়সা ময়সা কোনো কিছু ব্যবস্থা কাজ ভালো করে না।
মানে পয়সা নিচ্ছে আপনাদের কাছ থেকে?
না, আমাদের পয়সা লাগে না।
মানে
12 মাসের সমস্যা।
গ্রামে তো বাড়ি বাড়ি কল দেওয়ার কথা।
হায় হায় হায়, রাস্তার কলা পানি পাইবো, বাড়ি বাড়ি কল।
জলের সমস্যা আমাদের বহুদিন থেকেই সমস্যা, কিন্তু সমস্যা মানে জল দেয়, কিন্তু জল দুটো তিনটা বাড়িতে নেওয়া হয় আর জলটা শেষ হয়ে যায়। কিন্তু আমরা কাজল শাহকে বলি, কাজল শাহ যতক্ষণ বলে ততক্ষণ জলটা দেয়।
আজকে সাংসদকে কাছে পেয়ে কি বললেন?
আমরা দিদিকে জানালাম যে আমাদের একটা জলের ব্যবস্থা করে দিন।
দিদি বললেন?
হ্যাঁ, দিদি বললে যে এক মাস পরেই আমরা ব্যবস্থা করে দেবো। কিন্তু লাইন পড়েছে, আমাদের মসজিদ তলা হয়ে এসেছে, তারপরে আমাদের এদিকটা লাইন হয় না, লাইন অবশ্যই হবে মনে হয়, কিন্তু আমরা চাইছি যে জলের ব্যবস্থা খানি করে দেন।
এই জলের সমস্যা কতদিন ধরে?
এগুলো দেখা যাবে।
এইখানে আপনারা পানীয় জলের একটা দাবি আপনাদের।
হ্যাঁ, আমি বললাম, আমি ওদের সঙ্গে কথা বললাম, ইঞ্জিনিয়ার তো দেখলে সামনে, ইঞ্জিনিয়ারের সঙ্গে কথা বলেছি, ওরা পাইপ লাইন এই অবধি নিয়ে এসছে, আর বললো 20-25 দিনের জল চলে আসবে। আমি সামনেই তো কথা বলে দিয়ে দিয়েছি।
নমস্কার, এমপিপি জুয়েলার্সের পক্ষ থেকে সকলকে জানাই সাদর আমন্ত্রণ। কলকাতার স্বনামধন্য এমপিপি জুয়েলার্স এখন বোলপুরে সুপার মার্কেটে। এখানে পেয়ে যাচ্ছেন হলমার্ক HUID code সহ বিভিন্ন হালকা থেকে ভারী গহনার সম্ভার। এছাড়া ডায়মন্ডের বিভিন্ন প্রোডাক্ট, 18 ক্যারেটের বিভিন্ন প্রোডাক্ট এবং জ্যোতিষী পরামর্শ অনুযায়ী বিভিন্ন ধরনের রত্নভাণ্ডার। এছাড়াও এখানে পেয়ে যাচ্ছেন বিভিন্ন অভিজ্ঞ জ্যোতিষীর পরামর্শ সুযোগ। এছাড়া এখানে শারদীয়া উপলক্ষে এখন একটা ডবল ছাড় চলছে, যেটা জানতে সরাসরি আমাদের শোরুম ভিজিট করতেই হবে। সকলকে জানাই শারদীয়ার সাদর আমন্ত্রণ এবং শুভেচ্ছা ও অভিনন্দন। সবাই আসুন, এমপিপি জুয়েলার্স আপনাদের সকলকে স্বাগত জানায়। নমস্কার।
বোলপুরে এই প্রথম চন্দ্রানী পার্লসে পার্লস কালেকশন। আপনার আনন্দ উৎসবকে আরো সুন্দর করে তুলতে চলে এসেছে চন্দ্রানী পার্লসের এক অনন্য সংগ্রহ। নেকলেস, চোকার, ইয়াররিংস সবই এখন এক ছাদের নিচে বিপুল সম্ভার নিয়ে। এখানে পাবেন আপনার বাজেট অনুযায়ী উৎকৃষ্ট মানের পার্লস সামগ্রী। প্রতিটি জিনিসে গ্যারান্টেড কোয়ালিটি। উপহার দেওয়ার জন্য সেরা কালেকশনের জন্য আসুন চন্দ্রানী পার্লস। ডেইলি ওয়্যার থেকে ফেস্টিভ লুক সবকিছুই পাবেন এখানে। চন্দ্রানী পার্লস সর্বদা কোয়ালিটিতে বিশ্বাসী, তাই নিশ্চিন্তে বেছে নিন আপনার পছন্দের সামগ্রী। যোগাযোগের ঠিকানা চন্দ্রানী পার্লস, জামবুনি বাস স্ট্যান্ড, টাইটান ওয়ার্ল্ডের পাশে। ফোন 9147409757। বোলপুরে একমাত্র বস্ত্র সম্ভারের স্পেশাল কালেকশন, স্পেশাল মানুষজনের জন্য। পরিবারের সকল সদস্যের জন্য কেনাকাটা করতে চলে আসুন রাধাশ্যাম আগরওয়ালা সুশীলের দোকানে। আপনার মন মতো পোশাকের সম্ভার নিয়ে হাজির আমরা। মহিলাদের জন্য হাল ফ্যাশনে নতুন কালেকশন, পুরুষদের জন্য আকর্ষণীয় ডিজাইনের বিপুল সম্ভার। এছাড়াও বাড়ির কচি কাচাদের জন্য রয়েছে বিপুল পোশাকের সম্ভার। এক জায়গাতেই এক ছাদের তলায় পরিবারের সকলের জন্য পাবেন বিভিন্ন ধরনের পোশাক। বোলপুরে বস্ত্র ব্যবসায়ের একমাত্র ভরসা রাধাশ্যাম আগরওয়ালা সুশীল। যোগাযোগ Radhashyam Agarwala Sushil, Santiniketan road, Bolpur. Phone number 7908094539।
নতুন বছর আসছে, তো সেই উপলক্ষে আমাদের নতুন বছর চমৎকার, ভরতে এবার মেগা বাম্পার। ফার্স্ট প্রাইজ অর্থাৎ প্রথম পুরস্কার থাকছে ব্যালেনো সিগমা ফোর হুইলার নিয়ে যেখানে খুশি চলে যেতে পারবেন। এবং সেকেন্ড প্রাইজ রয়েছে Hero Glamour X bike. Bike তো সবসময় প্রয়োজন, নতুন করে বলার অপেক্ষা রাখে না, তাই আপনাদের প্রয়োজনীয় জিনিসই কিন্তু রাখা হয়েছে আকর্ষণীয় গিফটে। এবং থার্ড প্রাইজে রয়েছে হিরো প্লেজার। হিরো প্লেজার পেয়ে যাচ্ছেন স্কুটি থার্ড প্রাইজে। এছাড়াও থাকছে আইফোন, মাইক্রোওভেন, ফ্রিজ। কুপনটা দেখুন যেভাবে আপনারা ড্রপ বক্সে ফেলবেন, নেম, ফোন নাম্বার এবং ইনভয়েস নাম্বার, ডেট এটা লাগবে এবং সিগনেচার করে কুপনটা ড্রপ বক্সে ফেলে দিতে হবে।
সোনার গহনায় গল্প বলে যাওয়া
ভরত জুয়েলার্স, অনুপম স্পর্শে।
সই ক্যাফেটেরিয়া শান্তিনিকেতনের স্বাদ ও সৌন্দর্যের ঠিকানা। শান্তিনিকেতনের একদম কাছে গোয়ালপাড়া নদীর ধারে সবুজে ঘেরা এক মনোরম পরিবেশে গড়ে উঠেছে সই ক্যাফেটেরিয়া। প্রকৃতির কোলে নির্মিত এই ক্যাফেটেরিয়াতে সকাল থেকে রাত যে কোনো সময় আপনি উপভোগ করতে পারেন সুস্বাদু খাবারের সম্ভার। সকালের হালকা ব্রেকফাস্ট হোক বা দুপুরের জমজমাট লাঞ্চ, সন্ধ্যা স্ন্যাক্স অথবা রাতের ডিনার, সবই মিলবে এক ছাদের নিচে। চাইনিজ, কন্টিনেন্টাল অথবা খাঁটি বাঙালিয়ানা খাবারের স্বাদ পেতে এখনই আসুন সই রেস্তোরাঁয়। পরিবার বা বন্ধুদের নিয়ে একবার এলেই বারবার আসতে মন চাইবে। রেস্তোরাঁর প্রাকৃতিক পরিবেশ, আন্তরিক পরিষেবা এবং সুস্বাদু রান্না আপনার মন জয় করবেই। আজই পরিকল্পনা করুন শান্তিনিকেতনে এক স্বাদ ভ্রমণের, আর আপনার পরবর্তী গন্তব্য হোক সই ক্যাফেটেরিয়া।